সুন্দর কথা বলেছে। আমাদের সবাইকে, সনাতনী ধর্মাবলম্বী যারা আছে, সবাইকে জাগ্রত হতে হবে, অন্যায়কে প্রতিরোধ করতে হবে এবং নিজেরা আত্মরক্ষার জন্য আমাদের যা যা করা দরকার আমাদের নিজেদের ভিতর থেকে করতে হবে। আজকে সুন্দরভাবে র্যালি হবে। এই র্যালি নিয়ে আমরা রাজবাড়ি মাঠে যাব। রাজবাড়ি মাঠ থেকে আমাদের বিবেকানন্দ শিক্ষা সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে কিছু কিছু আয়োজন হয়েছে। আমাদের সকলের সান্নিধ্যে সকলের সহযোগিতা হয়েছে এবং সকলের কাছে অনুরোধ থাকবে, সবাই আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। এবং এখন আমাদের সভাপতি মহোদয় সবাইকে উত্তরণীয় দান
আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে এখানে সবার জন্য আমরা উত্তরীয় করতে পারি নাই। যারা সদস্য আছেন তাদেরকে দিব এবং বিশেষ অতিথি যারা আসবেন তাদেরকে দিব এবং আপনারা আশীর্বাদ রাখবেন যেন পরবর্তী বছরে যারা থাকবে সবাইকেই যেন দিতে পারি। এবং আপনারা যারা বিবেকানন্দের শুভাকাঙ্ক্ষী, আমরা আশা করি আমরা আমাদের সাথে থাকবেন এবং বিবেকানন্দের বাণী সারা বাংলাদেশে পৌঁছে দিবেন, যাতে আমরা সনাতনী জাতি জাগ্রত হই এবং আমরা আমাদের নিজেদেরকে রক্ষা করতে পারি।
আচ্ছা, স্যার।